হ্যাঁ হ্যাঁ,
ফেরদৌস লোনের মধ্যে একদম চাঙ্গা ডিজাইন এগুলো।
এগুলো কিন্তু অরিজিনাল মাল, ঠিক আছে? এগুলো কিন্তু ভাই ডুপ্লিকেট না, এগুলো কিন্তু কাপড় কিন্তু 80 বাই 80 কাপড় হবে, ঠিক আছে? একদম 80 বাই 80 কাপড় হবে।
ডিজিটাল প্রিন্টের কারিজমা, পাকিজার ডিজিটাল প্রিন্টের তাওয়াক্কাল ফ্রি সাইজের থ্রি পিস।
এই যে দেখুন এই যে দেখুন ফ্রি সাইজের থ্রি পিস একদম অরিজিনালটা, ঠিক আছে? আমি আপনাকে বলবো একটা ভাই দিব আর একটা, এটা কিন্তু সেটা নয়। আপনি 5 ডিজাইনের 5 কালারের 5টাও যদি নেন আমি আপনাদেরকে ওইটাই দিব, 5টা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি, ঠিক আছে? সারা বাংলাদেশের কন্ডিশনে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। মাধবদী থেকে আপনাদেরকে চমৎকার কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো, আনকমন এবং আপডেট। এই কালেকশন দেখাতে বর্তমানে যে দোকানে ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে সাইমা শাড়ি বিতান। একমাত্র প্রোপাইটর মোহাম্মদ শরীফ ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি খবর ভাইয়া?
এই তো ভাই আছে ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। প্রতি সপ্তাহে তো নতুন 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 থ্রি পিস গুলো আপনাদের এখানে আমি দেখতে পাই।
জি ভাই।
আজকে আমাদের জন্য কি আছে, অফার কি আছে, থ্রি পিস নতুন কি আছে?
আজকে ভাই যে পাকিস্তানি মাল আসছে, পাকিজার মাল আসছে, মালহা ডিজিটাল জমজম, অনেক ভালো ভালো কোম্পানি ব্র্যান্ডের, নামি দামি ব্র্যান্ডের মাল আমাদের এখানে আজকে নতুন নতুন ডিজাইন চলে আসছে।
নামি দামি ব্র্যান্ডের ভালো ভালো থ্রি পিস আপনার এখানে এবার পাওয়া যাবে।
জি জি জি, আমাদের এখানে wholesale কিন্তু পাইকারি দেই, কোম্পানি রেট থেকে 100 থেকে 150 টাকা, কিছু মালে 200 টাকা কিন্তু আমরা শুধু পাইকারি কিনাতে আমরা কম দিয়ে থাকি, কারণ আমরা ইনটেক মাল কিনি কোম্পানি থেকে, দেখা গেছে টাকার সমস্যা হলে আমাদের কাছে মাল বিক্রি করে 200 টাকা 300 টাকা কমে আমাদেরকে মাল সেল করে, যে মালগুলো থেকে আমরা আবার 20 টাকা 10 টাকা লাভ করে সারা বাংলাদেশের 64 জেলায় wholesale পাইকারি দিয়ে থাকি।
আচ্ছা, হুম
তো আমাদের লোকেশনটা হলো আপনার নরসিংদী জেলা, মাধবদী থানা, নরসিংদী বাবুরহাটের সাথে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলা।
হুম হুম
তো এছাড়া দোকানে যারা না আসতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশের 64 জেলায় ঘরে বসে হোম ডেলিভারির মাধ্যমে এবং কি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল নিতে পারবেন। এই ক্ষেত্রে আমাদেরকে 510 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনারা যখন প্রোডাক্টটা হাতে পাবেন তখন দিয়ে দিবেন। আর যারা হোম ডেলিভারির মাধ্যমে নেবেন, প্রোডাক্ট আমরা ঠিকঠাক দিচ্ছি কিনা বা সম্পূর্ণ কোয়ালিটি ফুল পর্যন্ত পাইছেন কিনা ওইটা কিন্তু খুলে দেখে চেক করে নিতে পারবেন, এই অপশনটা কিন্তু রয়েছে। আর আমরা যে কোয়ালিটিগুলো আজকে দেখাবো প্রত্যেকটা কোয়ালিটি থেকে কিন্তু আপনি এক পিস করে নিয়ে বিজনেস করতে পারেন অথবা ব্যবহারের জন্য কিন্তু নিতে পারেন। আমরা কিন্তু আপনাদের কাছ থেকে ন্যায্য মূল্য রেট দেবো, শুধু পাইকারি রেট, 5 পিস।
সর্বনিম্ন ওকে
তো সর্বপ্রথম আমরা যেটা দেখাবো এটা,
5টা থ্রি পিস হোম ডেলিভারিতে আপনারা পেয়ে যাচ্ছেন ঘরে বসে।
জি জি জি, কেউ যদি বিজনেসের জন্য নেন সেটাও নিতে পারবেন, আবার ব্যবহারের জন্য নিলে সেটাও নিতে পারবেন। আমরা কিন্তু আপনার পাইকারি রেডি রাখবো শুধু 510 টাকা অ্যাডভান্সের মাধ্যমে। আর আমাদের থেকে মাল নেওয়ার পরে কিন্তু দেখা গেছে যে কালারের জন্য যে কেউ বেশি মালে বিক্রি করতে না পারেন বা যে কোনো মালের সমস্যা হয় 100 বার কিন্তু এক্সচেঞ্জ করে দেবো যে কোনো টাইম, এটা কোনো টাইম নেই, 1 বছর 2 বছর কোনো টাইম নেই, ঠিক আছে? তো সর্বপ্রথম যে থ্রি পিসটা দেখাচ্ছি এটা হলো আপনার ফেরদৌস লোন।
ফেরদাউস, ফেরদাউসের তো একদম আনকমন একটা ডিজাইন।
হ্যাঁ ভাই, যেমন আনকমন, এটা কিন্তু এক নাম্বার অরিজিনাল কাপড়টা, ঠিক আছে? এটার ভিতরে কিন্তু ডুপ্লিকেট রয়েছে, ঠিক আছে? এটা কিন্তু অরিজিনালটা, যেটা রেট আছে এখন বর্তমানে আপনার অনলি 330 টাকা, ঠিক আছে?
330 টাকা।
জি, 330 টাকা করে ফেরদৌস লোন। এটা আরো 5 টাকা কমাই দিলাম, যান 325 টাকা, হ্যাঁ, 325 টাকা কিন্তু wholesale পাইকারি রেট দিচ্ছি ফেরদাউস লোন।
325।
তো যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে খালি ইনশাআল্লাহ আপনারা নেবেন। তো এটা যে কিন্তু কোম্পানির এই মালটা কিন্তু বিক্রি হবে আপনার 420 টাকা, আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি অনলি মাত্র 325 টাকা, শুধু পাইকারি রেডি 325, 325 টাকা, 420 টাকা থ্রি পিস wholesale পাইকারি রেডি কিন্তু 420 টাকা কোম্পানিরা বিক্রি করে, ঠিক আছে?
325 টাকা।
তো যারা এটা কোম্পানি থেকে নেয় তারা কিন্তু এটা মনে করেন যে 500 টাকা, 550 টাকা এরকম সেল করে। আর আমরা কিন্তু আপনাদেরকে চিপ রেটে দিচ্ছি অনলি মাত্র 325 টাকা করে। এই যে দেখুন ডিজাইন, এই যে দেখেন,
ফেরদৌস লোনের 100% ডিজিটাল কোয়ালিটির থ্রি পিস 325 টাকায়,
এই যে দেখেন, দেখছেন? জি জি, 325 টাকা। এই যে আমার এক পিছনে কিন্তু দেখতে পারতেছেন যে এখানে কিন্তু নতুন মাল আসছে, ফেরদাউস লোনে কিন্তু আর অসংখ্য পরিমাণে রয়েছে। প্রাইস থাকতেছে অনলি সবগুলোরই 325 টাকা করে রেট থাকতেছে। এই যে দেখুন ডিজাইন, দেখছেন?
325। বাহ,
ডিজাইনের কিন্তু অভাব নাই, ডিজাইন কালার।
মাখন ডিজাইন, মাখন ডিজাইন ফেরদৌস লোনের মধ্যে একদম চাঙ্গা ডিজাইন এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এক ফুলের ভিতরে ডিজাইনটা, ঠিক আছে? এটা হলো জবা ফুলের ভিতরে। এই যে দেখুন ডিজাইন, ওনা দেখছেন?
আর এটা হচ্ছে অনেক সুন্দর ওড়না। ভিউয়ার্স, সামনাসামনি আমি ফেরদৌস লোনের থ্রি পিস হাতে ধরে দেখছি, দাম কম সেই জন্য, কারণ দাম কম হলে কোয়ালিটি খারাপ হবে সেটা না, অনেক ভালো মানের কোয়ালিটির ফেরদৌস লোন মাত্র 325 টাকায় পাওয়া যাচ্ছে।
জি জি জি, 325 টাকা। এই যে দেখুন, এটা কিন্তু 325 টাকা রেঞ্জের ভিতরে আপনি থাকতেছে, ঠিক আছে?
দামে কম মানে ভালো, চমৎকার কিছু ফেরদৌস লোনের থ্রি পিস।
এই যে সালোয়ার, আর এটা হলো আপনার দোপাট্টা। জি, তারপর এখন দেখাবো আপনার বাটিক, আরিকাজের বাটিক, ঠিক আছে?
এরপর আমরা
আরিকাজের বাটিক দেখবো, আরিকাজের। এটা হলো গরমের জন্য একটা বিখ্যাত একটি বাটিক।
আরি কাজের বাটিকের থ্রি পিস দেখবো।
এই যে দেখুন আরিকাজ করা বাটিক, ঠিক আছে?
আরি কাজ করা, আরি কাজ করা অনেক সুন্দর বাটিকের থ্রি পিস,
অল ওভার আরিকাজ করা। সবাই 480 টাকা, সবাই 480 বিক্রি করে, আমি দিব আপনাদেরকে 450 টাকা, 450।
450।
এই যে হলো আপনার ডিজাইন আছে একটা, কালার হবে আপনার 4টা কালার, ঠিক আছে?
এক কালারের সালোয়ার,
আর যেটা হলো আপনার হাতার কাপড়টা থাকবে এক্সট্রা, আর দোপাট্টাটা কিন্তু হবে অনলি 5 হাতের ভিতরে মাত্র 450 টাকা দিব। এই যে দেখুন, জি এটা হলো দোপাট্টা, এই দেখুন কত বড়, মাত্র অনলি 450, 450।
এটা হচ্ছে দোপাট্টা, 450।
তারপর এখন দেখাবো সিকোয়েন্স। এই যে দেখুন সিকোয়েন্স, এই দেখুন, দেখছেন?
সিকোয়েন্স করা ফ্রি সাইজের একটা সরি ফ্রি সাইজের একটা থ্রি পিস দেখাচ্ছি,
জি জি, এটা কিন্তু একদম ফ্রি সাইজ, যত মোটা মহিলা আছে সবাই এটা আপনারা ইউজ করতে পারবেন। হ্যাঁ, এটা দেখুন অল ওভার কিন্তু, জি জি, তারা ডিজাইনের সিকোয়েন্সের কাজ।
অনেক সুন্দর তারা ডিজাইনের সিকোয়েন্সের কাজ,
এটা প্রায় রেঞ্জ প্রাইস থাকতেছে অনলি মাত্র 550 টাকা।
550।
জি, অনলি 550। এটা দোপাট্টাটা হবে আপনার 5 হাতের একটি দোপাট্টা, এই যে দেখুন, দেখছেন?
অনেক সুন্দর চারপাশে, হ্যাঁ বক্স করা দোপাট্টা,
মাত্র অনলি 550। তারপর এখন দেখাবো ডিজিটাল মালহার থ্রি পিস। এটা কিন্তু আপনার ইসলামপুরের মাল, ঠিক আছে? এটা কিন্তু আমাদের নরসিংদী বা বাবুরহাটের মাল না, এটা কিন্তু আপনার ডাইরেক্ট ইসলামপুরের মাল।
হ্যাঁ
এই যে দেখুন ডিজিটাল মাল, ডিজিটাল মালহার, মালহার এটা জুল হবে 48, একদম ফ্রি সাইজ।
ডিজিটাল মালহার, 100% ডিজিটাল প্রিন্টের মালহার দেখাচ্ছি ফ্রি সাইজের।
জি জি, এটা হলো একদম ফ্রি সাইজ। এগুলো কিন্তু অরিজিনাল মালহার, ঠিক আছে? এগুলো কিন্তু ভাই ডুপ্লিকেট না, এগুলো প্রিন্ট কাপড় কিন্তু একবার 100% একবার সুতি কাপড়।
ওড়নাগুলো তো অনেক সুন্দর, 5 হাতের চমৎকার ডিজিটাল প্রিন্টের ওড়না,
এই যে দেখুন ওন্না ভাই, ওন্না যেরকম সুন্দর এরকম বিশাল বড়। জি জি, মাত্র অনলি প্রাইস থাকতেছে এটা মাত্র অনলি 650 টাকা, 650।
650।
এগুলো হলো
অরিজিনাল ডিজিটাল মালহার মাত্র 650।
এই যে দেখুন, এই যে দেখুন ভাই ডিজাইন দেখছেন, সব মাখন ডিজাইন খালি ভাই, 2.5 গজ সালোয়ার হবে কিন্তু একবারে মার্শালাইজ 2.5 গজ সালোয়ার, ঠিক আছে, 1 ইঞ্চিও কম হবে না, 2.5 গজ পাক্কা 2.5 গজ সালোয়ার হবে। আর এই দেখুন দোপাট্টা, দেখছেন, অনলি 5 হাতের ভিতরে প্রাইস থাকতেছে অনলি 650 টাকা।
ওনাটা 5 হাতের চমৎকার ডিজিটাল ওনা, 650।
এটার ভিতরে আমার কাছে প্রায় 20 থেকে 30টা ডিজাইন হবে, হ্যাঁ 20 থেকে 30টা। এই দেখুন ডিজাইন, যাদের প্রত্যেকটা ডিজাইনের কিন্তু 4টা করে কালার আছে।
বাহ, দেখার মতো।
এই দেখুন উপরে কিন্তু পেডি পেডি মাল, ঠিক আছে, উপরে সব পেডি পেডি মাল, সব আপনি 4টা করে কালার, হ্যাঁ সেটিং করা আপনি। এই দেখুন ওড়নাটা দেখছেন, এটাও কিন্তু 650-এর রেঞ্জের ভিতরে থাকতেছে।
আর এটা হচ্ছে ওনাটা, চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের ওনা,
এই দেখুন আরেকটি ডিজাইন দেখা দিতেছে ভাই, এটা কিন্তু আরো আনকমন। এই দেখুন এটা কিন্তু ইসলামপুর,
চমৎকার একটা ডিজাইনের মালহার,
হ্যাঁ কিন্তু 950 টাকা সেল করে আপনার ইসলামপুর, ঠিক আছে, শুধু পাইকারিতে 950। তারপর এটার চাইতে আরো মালহার যেটা আছে
অনেক সুন্দর ভিউয়ার্স মালহার দেখার মতো থ্রি পিস 650 টাকায়, ডিজিটাল প্রিন্টের 5 হাতের চমৎকার ওড়না।
650। এই যে দেখুন ওনাটা দেখছেন, অনলি 650। এগুলো কিন্তু কাপড় কিন্তু 80 বাই 80 কাপড় হবে, ঠিক আছে, একদম 80 বাই 80 কাপড় হবে, প্রাইস অনলি 650। এই দেখুন ভাই ডিজাইন দেখছেন, এগুলো প্রত্যেকটা থ্রি পিসের জুল হবে 48 ইঞ্চি।
বাহ ভাই, দেখার মতো, অনেক সুন্দর।
এটা দেখা গেছে 650 টাকা নিলে এটা ভাই 1200 থেকে 1300 টাকা বিক্রি করা ভাই কোনো ব্যাপার না, ঠিক আছে। এটা কিন্তু আপনি কাস্টমারের কাছে যখন কোনো একটা মাল বিক্রি করবেন, ঠিক আছে, ওনার মুখ দেখে কিন্তু আপনাকে দাম দিবে না, আপনাকে কাপড় দেখে দাম দিবে, ঠিক আছে, কোয়ালিটি বুঝে কিন্তু দাম দিবে।
অবশ্যই কোয়ালিটি বুঝে দাম দেবে।
আর আপনার একটা কাস্টমারের কাছে কিন্তু কাপড়ের কোয়ালিটি দেখে, মান দেখে তারপর কিন্তু আপনি দাম চাইতে পারবেন, ঠিক আছে। এই যে দেখুন অনলি 650, 650 টাকা।
সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের মালহার থ্রি পিস 650 টাকায়,
এই দেখুন এটা হলো ওড়না, আর এই যে এটা হলো আপনার এই যে দোপাট্টা, ঠিক আছে, অনলি 650। এই যে এটা আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি ভাই, এটা কিন্তু আমার কাছে অসংখ্য অসংখ্য পরিমাণে ডিজাইন, যার কারণে আমি আপনাদেরকে একটু বেশি করে দেখা দিতেছি, দেখছেন।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই দেখুন ডিজাইনগুলো, এগুলো ভাই এক একটা ডিজাইন থেকে এক একটা ডিজাইন দম না, ঠিক আছে।
ওয়াও,
ওড়না থাকবে 5 হাত, যাদের যাদের এগুলোতে মনে করেন যে একটা থ্রি পিস আপনি বাসায় বসে থাকে, ঠিক আছে, 700 থেকে 800 টাকা ভাই, 200 থেকে 300 টাকা করে প্রতি পিসে লাভ করে বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
অবশ্যই চাঙ্গা ডিজাইন ভিউয়ার্স, এই ধরনের থ্রি পিস নিলেই ব্যবসা।
এই দেখুন
ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর মালহার দেখাচ্ছি আপনাদেরকে, অনেকগুলো ডিজাইন দেখালাম, আপনারা স্ক্রিনশট দিলে চারটা করে কালার আপনারা দেখতে পারবেন।
জি এটা জি 4টা করে কালার দেখতে পারবেন। আর কেউ যদি বলেন যে ভাই আমি মালহার থ্রি পিস 10 পিস নিব 10 ডিজাইনের, সেটাও দিব ভাই। এই যে দেখুন আরেকটা ডিজাইন দেখছেন, মাখন ভাই বললাম না, এই যে দেখেন প্রত্যেকটা যে মালহার, এই যে ডিজিটাল মালহার থ্রি পিস, ঠিক আছে, প্রাইস হ্যাঁ হ্যাঁ প্রাইস অনলি এটাও 650 টাকা রেঞ্জের ভিতরে থাকতেছে, জি 650।
বাহ, মাখন ডিজাইন, জি মালহারের ডিজিটাল থ্রি পিস 650,
এই দেখুন দেখছেন, এই যে এটা হলো দোপাট্টা, জি এটা ভাই 650 টাকা রেঞ্জের।
ওনাটা অনেক সুন্দর,
তারপর এখন যেটা দেখাবো এটা হলো আপনার পাকিস্তানি কারিজমা, যেটা এখন বর্তমানে
কারিজমা
ইসলামপুর বান্টি বাজার 580 করে সেল হচ্ছে। আমরা আজকে আপনাদেরকে দিয়ে দিব অনলি মাত্র 430 টাকায়, 430।
430,
আগে 440 টাকা রেট ছিল, এখন 10 টাকা বাই ডিসকাউন্ট দিয়ে দিলাম, জি জি মাত্র অনলি 440 টাকা, ঠিক আছে।
পাকিস্তানি কারিজমা ফ্রি সাইজের থ্রি পিস।
প্রত্যেকটা মালের এই যে ক্যাটালগ সেটিং হবে, দেখুন প্রত্যেকটা মালেরই ক্যাটালগ সেটিং, প্রাইস থাকবে অনলি 430, এই যে দেখুন, এই যে দেখুন, দেখছেন এগুলো কিন্তু 48 ইঞ্চি লং হবে, একদম ফ্রি সাইজ, এক কষ্ট এগুলো রং যাবে না, ঠিক আছে।
ডিজিটাল প্রিন্টের কারিজমা, কালার গুলো কিন্তু একদম জীবন্ত ফুটে আছে, এত সুন্দর কালার।
এগুলো ভাই, এগুলো বলার না ভাই, এগুলো আপনার পাকিস্তানি মাল, ঠিক আছে। পাকিস্তানি মালের ডিজাইন কোয়ালিটি ভাই, মান কোয়ালিটি, পাকিস্তানি মালের মান কোয়ালিটি এবং ডিজাইন কোয়ালিটি থাকে ভাই একটু অন্যরকম, ঠিক আছে।
পাকিস্তানি কারিজমা।
এই দেখুন এটা কিন্তু আরেকটি ডিজাইন, এই যে এটা কিন্তু আরেকটি ডিজাইন পাকিস্তানির ভিতরে, ঠিক আছে। এই যে দেখুন ডিজাইনটা, এই যে দেখুন, দেখছেন
অনেক সুন্দর সুন্দর পাকিস্তানি ডিজিটাল কারিজমা দেখাচ্ছি আপনাদেরকে, আসলেই সুন্দর।
মাত্র 430 টাকা করে ভাই, 430 টাকা দিয়ে দিলাম জান।
430।
এই যে দোপাট্টা দেখছেন, দোপাট্টাটা কত সুন্দর, মাত্র 430।
দোপাট্টাটা অনেক সুন্দর,
এই দেখুন এটা কিন্তু 430 টাকা রেঞ্জের ভিতরেই। তো আমার কাছে মনে করেন যে কেউ যারা খুচরা বিক্রি করেন বাসায় বা দোকানে যারা খুচরা বিক্রি করেন, অনেক বাইরে বলেন যে ভাই আমাকে ভাই 10 পিস নিব, আমি 10 ডিজাইন 10 কালার দিতে পারবো কিনা। আমাদের এখানে ভাই শয়ে শয়ে ডিজাইন আছে, ঠিক আছে। আমি যে কয় পিস যে কতগুলো কোয়ালিটি আজকে দেখাচ্ছি, প্রত্যেকটা কোয়ালিটি থেকে যদি আপনি 5 ডিজাইনের 5 কালারের 5টাও যদি নেন, আমি আপনাদেরকে ওইটাই দিব। কারণ যারা খুচরা বিক্রি করেন তাদের মনে করেন যে বিভিন্ন রকম ডিজাইন কালার হলে তাদের একটু সুবিধা হয়, আমাদেরও মনে করেন যে তাদেরকে মাল দিতে সুবিধা হয়।
সুবিধা হয়। এগুলো আমরা কারিজমা দেখাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব কারিজমা আপনার 430 টাকা রেঞ্জের,
ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি কারিজমা
430, 430, অনলি 430।
430 টাকা,
এই দেখুন ভাই দোপাট্টা দেখছেন, এই দোপাট্টাটা কত সুন্দর, অনেক সুন্দর ভাই দোপাট্টাটা।
নিঃসন্দেহে অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে এটা ক্যাটালগ সেটিং। আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি, এটাও আপনার অনলি থাকতেছে 430 টাকা রেঞ্জের ভিতরে। এই যে দেখুন, দেখছেন, এটাও কিন্তু 430 টাকা রেঞ্জের ভিতরে থাকবে।
বাহ, 430।
জি 430। এটা হলো সালোয়ার, আর এই যে এটা হলো আপনার দোপাট্টা। হ্যাঁ, দোপাট্টা কিন্তু প্রত্যেকটা দোপাট্টা কিন্তু আপনার 5 হাতের মধ্যে থাকবে, অনলি 430। তারপরে 430 টাকা রেঞ্জের আরেকটি ডিজাইন দেখা দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, এটাও 430 টাকা রেঞ্জের। এই যে দেখুন 430 টাকা রেঞ্জের ভিতরে, দেখছেন।
বাহ,
যাদের পছন্দ হবে আপনারা শুধু স্ক্রিনশট দিলেই হবে। যারা 5 পিস 10 পিস ব্যাপার, হ্যাঁ হ্যাঁ, এগুলো সব কারিজমা।
এগুলি আমরা কারিজমা দেখছি।
যারা 5 পিস 10 পিস নেবেন দেখা গেছে স্ক্রিনশট দিলেই হবে, স্ক্রিনশট দিলে আমরা আপনাদেরকে দিয়ে দিব। আর যারা দেখা গেছে বিক্রির জন্য নেবেন 20 পিস 30 পিস নেবেন, আপনারা আমাদেরকে ভিডিও কল দিলে ডিজাইন এবং কালারগুলো আমি আপনাদেরকে সকলকে দেখা দিতে পারবো, ঠিক আছে, প্রত্যেকটা ডিজাইন কালার। তারপর এখন দেখাবো আপনার পাকিজা তাওয়াক্কাল।
পাকিজার ডিজিটাল প্রিন্টের তাওয়াক্কাল।
জি জি, এটা হলো পাকিজা ডিজিটাল প্রিন্টের তাওয়াক্কাল। প্রত্যেকটা জামার মধ্যে কিন্তু আপনার পাকিজা লেখা থাকবে। এই যে দেখুন, এই যে অরিজিনাল পাকিজা, ঠিক আছে, এখানে কোনো ডুপ্লিকেট নাই, এটা কিন্তু অরিজিনাল পাকিজা। এটা কাপড়ের মান কিন্তু আপনার অনেক ভালো হবে। হ্যাঁ, একবার এক নাম্বার কাপড়, কাপড় সেলোয়ারটা থাকবে 2.5 গজ, আর দুপাট্টা কিন্তু অনলি 5 হাতের ভিতর হবে। আর জামার সাইজ হবে একদম ফ্রি সাইজ, 48 ইঞ্চি বড়। হ্যাঁ, এই যে দেখুন,
ওড়নাটা কিন্তু বেশ লম্বা।
তার ওনাটা বিশাল লম্বা, দেখেন না আমার হাতে জায়গা লইতেছে না, ঠিক আছে। এই যে দেখুন, এগুলা কিন্তু কোনো ছিঁড়া ফাড়া দাগ বেশি কিচ্ছু পাবেন না, ঠিক আছে, একদম ফ্রেশ মাল, এগুলো কোনো ছিঁড়া ফাড়া পাবেন না।
বেশ বড়।
এই পাকিজার তাওয়াক্কাল যে মালটা, এটা কোম্পানিটা কিন্তু আপনার শুধু পাইকারিতে আপনার 750 টাকায় সেল করে। হ্যাঁ, 750। এই যে ভাই জামার কাপড় দেখছেন কত এই দেখুন ফ্রি সাইজের থ্রি পিস প্রাইস দিচ্ছে অনলি মাত্র 600 টাকায়, 600 টাকা ভাই।
পাকিজার ডিজিটাল প্রিন্টের তাওয়াক্কাল ফ্রি সাইজের থ্রি পিস 600 টাকা।
আমাদের আরো আজকে আরো নতুন ডিজাইন আসছে, ঠিক আছে? আমাদের বোডাউন আছে, এটা আপনার থ্রি পিস রেডি হচ্ছে, এটা আপনার টু পিস আনছি তো সালোয়ার আইসে সালোয়ার ঢোকানো হচ্ছে। এটা হলো আপনার আরেকটা ডিজাইন, এটা আপনার থাকতেছে আপনার অনলি 600 টাকা করে।
বাহ, অনেক সুন্দর,
হ্যাঁ, 600 টাকা।
600 টাকা।
এই যে এটা থাকতেছে আপনার 600 টাকার ভিতরেই। এই যে দেখুন ডিজাইন দেখছেন, পাকিজার ডিজিটাল প্রিন্টের তাওয়াক্কাল, জি মাত্র অনলি 600 টাকা করে।
পাকিজার ডিজিটাল প্রিন্টের তাওয়াক্কালের সুন্দর সুন্দর থ্রি পিস
এই যেটা হলো আপনার মাত্র 600 টাকা ভাই।
মাত্র 600 টাকা।
এটা 600 টাকা দিয়ে নিলে আপনার বাড়িতে বিক্রি করলে পাকিজা যে নামটা, ঠিক আছে, এই নামের অনুযায়ী আপনার থ্রি পিস চলে যাবে 800 থেকে 900 টাকা, এটা সেল করা কোনো ব্যাপার না, ঠিক আছে? এই যে দেখুন দোপাট্টাটা ভাই, কত সুন্দর একটি দোপাট্টা, প্রাইস থাকতেছে অনলি মাত্র 600 টাকা রেঞ্জের ভিতরে।
আর এটা হচ্ছে ওড়নাটা
হ্যাঁ, 600 টাকা রেঞ্জের ভিতরে থাকতেছে।
600 টাকা।
তারপরে যে আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি, এই যে এটাও কিন্তু আপনার পাকিজারই। হ্যাঁ, ডিজাইনটা ভাই যেরকম সুন্দর, এগুলো কাপড়ের মান কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
ডিজাইনটা তো অনেক সুন্দর অবশ্যই।
দেখা গেছে ভাই কাপড় ভালো কিনতে গেলে 10 টাকা 5 টাকা বেশি হলো ভাই কাস্টমারের কাছ থেকে আপনি 10 টাকা বেশি নিতে পারবেন কাপড় ভালো হলে, ঠিক আছে? কাপড়ের মান কোয়ালিটি যেরকম হবে কাপড়ের দামও কিন্তু সেরকম হবে। অনেক কাস্টমার আপনারা আমাকে বলেন, কল দিয়ে বলেন বা কমেন্ট করেন যে ভাই কাপড়ের এগুলো দাম বেশি বলে, দাম বেশি বলে। ভাই কম দামি কাপড় তো আপনারা নেন, ঠিক আছে? একবার দামি কাপড় নিয়ে দেখেন যে কম দামির মধ্যে আর দামের মধ্যে পার্থক্য কতটুকু এবং কাপড়ের মান কোয়ালিটি কতটুকু, ঠিক আছে, বুঝছেন? আর রঙের ব্যাপারে আপনি কতটুকু গ্যারান্টি, ঠিক আছে?
আরি ডিজাইনের অনেক সুন্দর একটা তাওয়াক্কাল।
এটাও কিন্তু পাকিজার তাওয়াক্কা। এই যে দেখুন এটাও কিন্তু থাকতেছে
কুরিয়ারের সর্বনিম্ন 5টা নিতে হবে থ্রি পিস।
সর্বনিম্ন পাঁচটা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি, ঠিক আছে? সারা বাংলাদেশের কন্ডিশনে পাঁচটায় আমরা হোম ডেলিভারি দিচ্ছি, ঠিক আছে? এই যে দেখুন যারা ছোটখাটো বিজনেসম্যান আছেন, ব্যবসায়িক আছেন, আমাদের সাথে যারা ছোটখাটো বিজনেসম্যান আছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে?
অনেক সুন্দর ওড়নাগুলো প্রত্যেকটা সুন্দর।
ছোট থেকে মানুষ আস্তে আস্তে বড় হয়, অনেকে পেডি পেডি ছাড়া দেয় না, ঠিক আছে? আবার কেউ 10 পিস 20 পিস ছাড়া দেয় না, কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে 5 পিসও দিব, ঠিক আছে? এই যে দেখুন এটাও কিন্তু থাকতেছে লোনের ভিতরে। এই যে দেখুন এগুলোর কিন্তু কালার আছে, যেগুলো কিন্তু আজকে মাত্র আমাদের মাল আসছে, এই দেখুন, ঠিক আছে, নতুন মাল। এই যে ভাই ক্যাটালগ এটা, হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো পাকিস্তানি।
এগুলি পাকিস্তানি লোন,
এই দেখুন এই যে হলো পাকিস্তানি লোন, আর একটা এটা হলো পাকিস্তানি ডিজিটাল লোন, ঠিক আছে?
পাকিস্তানি ডিজিটাল লোন।
আর গতবার যেটা দেখেন এটা হলো পাকিস্তানি কারিজমা। হ্যাঁ, এই যে দেখতেছেন প্রত্যেকটা মাল কিন্তু ইনটেক হবে আর 4টা করে কালার হবে, এগুলো কিন্তু ক্যাটালগ আসছে, ঠিক আছে? আর এই যে এটা জামা লং হবে 48, আর সালোয়ার হবে আপনার 2.5 গজ, আর দোপাট্টা হবে 5 হাতের।
এক কালারের সালোয়ার,
আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি দোপাট্টাটা। এই যে দেখুন, দেখছেন দোপাট্টাটা কিন্তু অনলি 5 হাতের, এটা প্রাইস থাকতেছে 450 টাকা করে, জি 450।
আর এটা হচ্ছে ওড়না 450।
তারপরে যে এখন দেখাবো ম্যাক কোম্পানি, ঠিক আছে, আরেকটা লোন, এটা থাকতেছে অনলি 450 টাকা রেঞ্জের ভিতরে। হ্যাঁ, এই যে দেখুন, এই যে দেখুন, দেখছেন এটাও 450 টাকা রেঞ্জের ভিতরে থাকতেছে। এগুলো কিন্তু একদম সুতি এবং কটন কাপড়, সালোয়ার থাকবে পাক্কা 2.5 গজ।
পাক্কা 2.5 গজ সালোয়ার হবে।
পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস, ফ্রি সাইজের মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
জি জি জি, পাক্কা 2.5 গজ সালোয়ার। আর যে দোপাট্টা হবে 5 হাতের একটি দোপাট্টা, এই যে দেখুন দেখছেন 2.5 বরের 5 হাতের দোপাট্টা। এটা প্রাইস থাকতেছে অনলি মাত্র 450 টাকা রেঞ্জ, 450।
চমৎকার একটা ওড়না। হ্যাঁ, 450।
এই যে দেখুন ভাই, এটা কিন্তু থাকতেছে হ্যাঁ হ্যাঁ একদম কম দামে, এটা ভাই 450 টাকায় দিয়ে দিলাম, ঠিক আছে।
ভিআইপি পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস একদম কম দামে।
এই যে হলো আপনার সুতি সালোয়ার, আর এই যে হলো আপনার দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টাটা দেখছেন, এটা কিন্তু থাকতেছে অনলি 450 টাকা রেঞ্জের ভিতরে। তারপরে এখন যেটা দেখাবো এটা হলো অরিজিনাল জমজম।
জমজম।
অরিজিনাল জমজম যেটা ভাই, জমজমের ভিতরে কিন্তু এখন তিনটা কোয়ালিটি বার হয়েছে, ঠিক আছে।
হুম
1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার কিন্তু বাইর হয়েছে। আর এটা যেটা আমি দেখাইতেছি এটা রেটও ওইগুলোর থেকে 50 টাকা 100 টাকা বেশি থাকবে, কিন্তু অরিজিনালটা হবে, কাপড়ের মান কোয়ালিটি একদম অরিজিনালটা, ঠিক আছে। আমি আপনাকে বলবো একটা ভাই দিব আর একটা, এটা কিন্তু সেটা নয়, ঠিক আছে, বুঝছেন ভাই।
হুম
50 টাকা 100 টাকাটা ডিফারেন্সটা আপনার বেশি বড় না, কাপড়ের মান কোয়ালিটি হলো আপনার বড়। এই যে দেখুন অরিজিনাল ডিজিটাল জমজম সুইচ কটন, ঠিক আছে।
অরিজিনাল ডিজিটাল প্রিন্টের জমজম
প্রাইস দিচ্ছে অনলি 700 টাকা করে, 700 ভাই।
700।
কেউ 550 টাকা বিক্রি করে, 500 টাকা বিক্রি করে। আপনারা যারা 500 টাকার থেকে 500 টাকা যারা বিক্রি করে তাদের থেকে নিছেন, যারা 550 টাকা বিক্রি করে তাদের থেকে নিছেন, যারা 600 টাকা বিক্রি করে তাদের থেকেও নিবেন। আর আমাদের থেকে এক পিস নিয়ে দেখবেন যে তাদের মধ্যে আর আমাদের মধ্যে পার্থক্য কতটুকু, ঠিক আছে, বুঝছেন?
অবশ্যই।
পার্থক্য যে কতটুকু, তখন আপনারা আমাদের কোয়ালিটিটা ওদের কোয়ালিটিটা
ওয়াও, ওনাটা কিন্তু সেই একটা ওনা, জামার সাথে ম্যাচিং করা ডিজিটাল ওনা।
ওদের কোয়ালিটি আমাদের কোয়ালিটি ধরলেই দেখতে পারবেন। এই যে দেখুন অরিজিনাল ডিজিটাল জমজম সুইচ কটন, ঠিক আছে।
হুম
এটা হলো আপনার 1 নম্বর অরিজিনালটা। তো আমি আপনাদেরকে বলতেছি যে জমজমটা এটা কেউ স্ক্রিনশট দিবেন না, আপনারা আমাকে ভিডিও কল দিবেন, ঠিক আছে। ভিডিও কল দিলে আমি আপনাদেরকে ডিজাইন এবং কালার গুলো ভিডিও কলে দেখাই দিব, কারণ এটার মধ্যে আমার কাছে আনসেটিং মাল আছে, যেটাকে আমরা সাইজ ভাঙা মাল বলা হয়।
হুম
এটা আমরা কমে দিচ্ছি এই কারণে, জমজম মালটা এই ডিজাইনটার ভিতরে 4টা কালার হয়, 4টা কালার থেকে কোম্পানিরা 4টা কালারের 20 পিস মাল হয়, ঠিক আছে। কোম্পানিরা দেয়া গেছে আপনার 15 পিস মাল বিক্রি করে ফেলছে, আর 5টা মাল রয়ে গেছে।
হুম
ওই 5টা মাল কিন্তু ফ্রেশ, কোনো সিরা কাটা নাই। ওই 5টা মাল এরকম দেখা গেছে বিভিন্ন রকম ডিজাইন একসাথে জমলে তখন আমাদের থেকে এগুলো কমে সেল করে, যার কারণে আমরা আপনাদেরকে এত কমে দিচ্ছি। এই যে দেখুন এটাও কিন্তু থাকতেছে আপনার জমজমই, ঠিক আছে, 700 টাকা করে, অনলি 700 টাকা, জমজম Swiss cotton.
Pakistani digital Zamzam Swiss cotton.
হ্যাঁ হ্যাঁ, Original Pakistani digital Zamzam Swiss cotton মাত্র 700 টাকা করে থাকতেছে। এই যে দেখুন এটা অনেক আপুরা আমাদের থেকে পেজে নিয়ে, ঠিক আছে, পেজে নিয়ে এটা 1200 থেকে 1300 টাকা পেজে বিক্রি করে, আমাদের থেকে নিয়ে ভাই, ঠিক আছে, বুঝছেন, আমাদের থেকে পেজে নিয়ে ওরা বিক্রি করে।
হুম
তো আমরা আপনাদেরকে কিন্তু ওই রেটটাই দিচ্ছি, একদম চিপ রেট, ঠিক আছে, একদম পাইকারি রেট দিচ্ছি। আর এই দেখুন এখন যে ডিজাইনটা দেখা দিচ্ছি এটা হলো আপনার 7 দিন হয়েছে ডিজাইনটা মাত্র মার্কেটে নামছে, ঠিক আছে। এই যে দেখুন এই ডিজাইনটা মার্কেটে নামছে অনলি মাত্র 7 দিন হয়েছে ভাই। দেখছেন ডিজাইনটা এক ফুলের ভিতরে ডিজাইন যেরকম ভাই, কাপড়ের মান কোয়ালিটি এগুলো অনেক ভালো, ঠিক আছে, বুঝছেন?
অস্থির একটা ডিজাইন, অস্থির
অনেক বাইরে আছেন যারা বিদেশ থাকেন, বলেন যে ভাই আমরা আত্মীয় স্বজনদেরকে গিফট করব, ঠিক আছে? অনেক আপুর আছেন যে আত্মীয় স্বজনদেরকে গিফট করব বা নিজেরা একটু সুখী মানুষ যারা আছেন তারা ব্যবহারের জন্য নেন, তারা এই থ্রি পিস গুলো নিতে পারেন, ঠিক আছে? এই থ্রি পিস গুলো কাপড়ের মান কোয়ালিটি অনেক ভালো, আর কাপড় কিন্তু 80 বাই 80 কাপড় হবে, ঠিক আছে? তারপর এখন যেটা দেখাবো এটা কিন্তু আপনার কাজ করা, হ্যাঁ, গর্জিয়াস কাজের থ্রি পিস, সুতি সালোয়ার থাকবে।
গর্জিয়াস কাজের।
এই যে প্রত্যেকটা মাল ক্যাটালগ সেটিং, কোম্পানির নামটা দেখা যান সাদিয়া। এই কোম্পানির মালটা ওরা 700 টাকায় সেল করে, ঠিক আছে? শুধু পাইকারিতে 700 টাকায় সেল করে। আমরা আপনাদেরকে আজকে দিব অনলি 500 টাকা করে। এই যে সুতি কাজ করা থ্রি পিস অনলি 500 টাকা, 500 টাকা।
500 টাকা।
ভাই আমার কাছে কিন্তু 400 টাকাও কাজ করা থ্রি পিস আছে, যেহেতু সামনে কুরবানির ঈদ চলে আসছে, যার কারণে এখন আর কম দামি মালগুলো দেখাবো না, নতুন নতুন মালগুলো দেখাবো যেগুলো আপডেট নিউ ডিজাইন, ঠিক আছে? নিউ ডিজাইন গুলো দেখাবো। এই যে এটাও কিন্তু থাকতেছে আপনার এই রেটের ভিতরে।
বাহ, গর্জিয়াস কাজের থ্রি পিস ভাই,
এই দেখুন কাটওয়ার্ক করে, এগুলো কিন্তু রঙের ব্যাপারে 100% গ্যারান্টি।
কাজের মান ভিউয়ার্স এক্সিলেন্স।
কাপড়ের মান কোয়ালিটি এগুলো ভালো, আর রং কিন্তু আপনাদেরকে বলতেছি যে বারবার 100% রং গ্যারান্টি। এই দেখুন দোপাট্টা, প্রত্যেকটারই চারটা করে কালার হবে আমার পিছনে।
দোপাট্টাটা অনেক সুন্দর।
এই দেখুন প্রত্যেকটা সেটিং ফেডি আছে, ঠিক আছে? প্রত্যেকটা চারটা করে কালার। এই দেখুন এটা কিন্তু থাকতেছে আপনার এই রেটের ভিতরেই। এটা কিন্তু বডি কিন্তু আপনার 34 ইঞ্চি ফাঁস হবে, ঠিক আছে? 34 ইঞ্চি ফাঁস হবে, আর লম্বায় কিন্তু 48 ইঞ্চি হবে। আর সালোয়ারটা কিন্তু আপনার এই দেখুন ওড়নাটা হবে আপনার 5 হাতের, আর সালোয়ারটাও থাকবে 2.5 গজের, ওড়নাটাও থাকবে 2.5 গজের। হ্যাঁ, এই যে দেখুন এটা 500 টাকা, অনলি 500 টাকা।
চমৎকার কাজের ওড়না, চমৎকার কাজের। প্রাইস পড়ে মাত্র 500 টাকা।
700 টাকা থ্রি পিস 500 টাকা, ঠিক আছে? আজকেও ভাই 200 পিস মাল সেল করছি, ঠিক আছে?
বাহ, গর্জিয়াস কাজের ভিউয়ার্স, অসাম কালেকশন এগুলো।
শুধু এই কাজ করা মালই 200 পিস, জি জি 200 পিস সেল করছি।
কাজ করা থ্রি পিস যারা পছন্দ করেন তাদের জন্য পিটানো কাজের থ্রি পিস।
হ্যাঁ, এগুলো পিটানো কাদার, এগুলো কিন্তু সাদিয়ার, এগুলো কিন্তু সাদিয়া কোম্পানি কাজ করা দেওয়াতে কিন্তু ওরা একটা ব্র্যান্ড, ঠিক আছে? সাদিয়া যে কোম্পানিটা, ওরা শুধু কাজ করা মালিক করে, প্রিন্টের মাল করা, ওরা 12 মাস শুধু কাজ করা মালই চলে, ঠিক আছে?
হুম হুম
তো ওদের যে কোম্পানিটা অনেক ভালো একটা কোম্পানি, ঠিক আছে? আপনারা যারা নিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এছাড়া কিন্তু আমাদের এখানে শাড়ি প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের শাড়ি কালেকশন আপনার পাওয়া যায়। এই দেখুন এগুলো কিন্তু সব শাড়ি, ঠিক আছে? ডিজিটাল প্রিন্টের শাড়ি।
হুম
এই যে দেখুন ডিজিটাল প্রিন্টের শাড়ি, ডিজিটাল প্রিন্টের শাড়ি, ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস ছাড়া সবগুলোই থাকবে। আপনারা ভিডিও কল দিলে আমি আপনাদেরকে দেখা দিই।
প্রাইস কত? কোনটার প্রাইস কত?
ব্লাউজ পিস ছাড়া যেটা, এটার প্রাইস থাকতেছে 590, আর ব্লাউজের পিস সহ যেটা, এটা প্রাইস থাকবে আপনার অনলি 650। এই যে এটা হলো 590, আর এটা হলো 650 ব্লাউজ পিস সহ।
650। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। শাড়ি তো দেখতে পেলেন ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর শাড়ি, আর থ্রি পিস যা দেখালাম এই সপ্তাহের চাঙ্গা ডিজাইনের চাঙ্গা কালেকশন। যারা নেবেন নিলেই ব্যবসা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি।